হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রানা হোসেন। আজকে আপনাদের মাঝে আরেকবার আসলাম। আজকে কথা বলবো হাওয়ার ব্রেক নিয়ে। অনেকেই জানে না আসলে হাওয়া ব্রেক সিস্টেম কিভাবে কাজ করে। আজকে হাওয়া ব্রেক সিস্টেম নিয়ে কথা বলবো। ব্রেক সিস্টেমের মধ্যে অন্যতম ব্রেক হলো এয়ার ব্রেক বা হাওয়া ব্রেক। এই ব্রেকটি তুলনামূলকভাবে হার্ড বা শক্ত। অন্যান্য ব্রেকের তুলনায় হাওয়া ব্রেকটি বেশি কার্যকরী এবং বেশি শক্ত। এয়ার ব্রেক বা হাওয়ার ব্রেককে নিউমেটিক ব্রেকও বলা হয়। বর্তমানে বহু গাড়িতে এই ব্রেক এর ব্যবহার বেড়েছে, বিশেষ করে বড় ও হেভি গাড়িতে এই ব্রেক সিস্টেম ব্যবহার হচ্ছে। এই ব্রেক সিস্টেম কোনো ব্রেক অয়েল ব্যবহার করা হয় না। কম্প্রেসড বাতাসের চাপে লিঙ্কেজের সাহায্যে এই ব্রেক কাজ করে। এবার বলি কি কি কম্পোনেন্ট নিয়ে এই ব্রেক সিস্টেম গঠিত। এক হচ্ছে এয়ার কম্প্রেসর, দুই রিজার্ভার ট্যাঙ্ক, তিন কন্ট্রোল ভালভ, চার ব্রেক শু, পাঁচ ব্রেক শু লাইনিং, ছয় ডায়াফ্রাম, সাত ব্রেক লিঙ্কেজ, আট এয়ার হোজ পাইপ। এবার মূল আলোচনায় আসা যাক, এয়ার ব্রেক কিভাবে কাজ করে। চালক যখন ব্রেক প্যাডেলে চাপ দেয় সেই মুহূর্তে কন্ট্রোল ভালভ খুলে যায় এবং রিজার্ভার থেকে এয়ার বাতাস ডায়াফ্রামকে জোরে চাপ দেয়। এই চাপ পুশ রড বা লিঙ্কেজ এর মাধ্যমে চাকার ক্যামকে প্রসারিত করে, যার ফলে ব্রেক ড্রামের সাথে দ্রুত মিলিত হয়, অর্থাৎ ব্রেক হয় এবং গাড়ি থেমে যায়। আবার চালক যখন ব্রেক প্যাডেল থেকে চাপ তুলে নেয় তখন কন্ট্রোল ভালভ বন্ধ হয়ে যায়, যার ফলে রিজার্ভ ট্যাঙ্কের বাতাস আর ডায়াফ্রাম এ যেতে পারে না। ব্রেক করার সময় ডায়াফ্রামে যে বাতাস ছিল ব্রেক প্যাডেল থেকে পা উঠিয়ে নেওয়ার সাথে সাথে তা বাতাসের সাথে মিশে যায়, আর ব্রেক শু রিটার্নিং স্প্রিং এর এর সাহায্যে আবার তার নিজ স্থানে ফিরে আসে। আর এভাবে এয়ার ব্রেক কাজ করে। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।